নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে রেসিপিটা আমি বানিয়ে দেখাবো, এই দেখুন কত সবজি নিয়েছি। আপনারা চায়ের সঙ্গে খেতে পারেন, সস দিয়ে খেতে পারেন। খুব ভালো একটা হেলদি রেসিপি করে দেখাবো আপনাদের। এই দেখুন কত সবজি নিয়েছি, কি কি সবজি নিয়েছি বলে দেবো একবার। ফুলকপি, পাতাকপি, আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম, এর মধ্যে আপনারা আরও কিছু দিতে পারেন, গাজর, লুবিয়া, বিনস, এগুলো দিলেও হবে। এইগুলো দিয়ে খুব সুন্দর একটা নাস্তা রেসিপি করে দেখাবো, বা চায়ের সঙ্গে স্ন্যাক্স রেসিপিও বলতে পারেন। প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দিয়ে সবজিগুলো মাখিয়ে রাখলে নরম হয়ে যাবে সবজিগুলো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দেবো, বেশি দেবো না। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ভালো করে আমি মাখিয়ে নেব। এখন মাখিয়ে আমি 5-10 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। সবজিগুলো একদম নরম হয়ে যাবে। চাপা দিয়ে রেখে দিচ্ছি। এলাম 10 মিনিট পরে, এই দেখুন সবজিটা অনেক নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো 4 চামচের মতো বেসন, বেসনের থেকে একটু কম চালের গুঁড়ো, সোম গুঁড়ো, আধা ভাঙা করে নিয়েছি সোম, আর কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি, এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আমি তাওয়ায় ভাজা করব। আপনারা চাইলে বেশি তেলেও ভাজতে পারেন। আমি সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে সরষের তেলও ব্যবহার করতে পারেন। এই দেখুন এইভাবে মাখিয়ে নিলাম। এইভাবে সাইজে আমি ভাজা করব।
সবগুলো একবারেই দিয়ে দিলাম। এই দেখুন সব দেওয়া হয়ে গেছে। এখন লো ফ্লেমে সুন্দর করে ভাজা করব। এখন পাল্টি করে দেব। দেখুন কত সুন্দর একটা ভাজা হয়েছে। এই মাঝখানেরগুলো তুলে নেব, ভাজা হয়ে গেছে। এই দেখুন সাইডেরগুলো আবার মাঝখানে এনে দেবো। সব বড়াগুলোই ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। সব বড়াগুলোই ভেজে নিয়েছি। এই দেখুন, এইভাবে আপনারা বাড়িতেও বানিয়ে খেয়ে দেখুন সবজি দিয়ে টেস্টি অ্যান্ড হেলদি রেসিপি। আপনারাও বাড়িতে ট্রাই করুন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।